ঠিক আছে, এখন আমরা আছি বনগাঁ কুমোরটুলিতে। অভিযান সংঘের মধ্যে যে কুমোরটুলি আছে সেখানে আমরা চলে আসছি। দেখুন এখনও তো রং টং হয়নি, এখনও দু মাস বাকি আছে এখনও পুজোর। তাই দেখুন এখনও পর্যন্ত সব মাটির কাজ রয়েছে এখানে। আমরা ভিতরে ঢুকে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সব দুর্গা ঠাকুর, দেখুন দুর্গা ঠাকুর সমস্ত এখানে আছে, দেখাচ্ছে আপনাদেরকে। দেখুন সব মাটি মাটি দিয়ে করা আছে, এখন অনেক কাজ বাকি আছে, এখন টাইম আছে পুজোর। তার মধ্যে কুমোরটুলার আপনাদেরকে একটা ভিডিও আমি দেখাচ্ছি করে। দেখুন দুর্গা পুজোর আগেরবার আপনাদেরকে দেখাইছিলাম, এবার আপনাদেরকে দেখাচ্ছি। শুভেন্দু ঘোষ ব্লগ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর নিত্য নতুন ভিডিও দেখো। এখনও দেখেন মাটির মাটির সমস্ত মাটি দিয়ে এখনও প্রতিমা, দুর্গা প্রতিমা তৈরি করা আছে, আপনাদেরকে সেটাই দেখানো হচ্ছে। কোনো পুজোর বাকি আছে অনেকদিন, তারপরে আরও একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। দেখুন চারিদিকে শুধু দুর্গা প্রতিমা মাটি দিয়ে তৈরি করে রেখেছে। দেখুন হরিপদ পালের এখানে আমরা চলে এসেছি। হরিপদ পাল আমাদের নাম করা, এখানে ঠাকুর বানায়, সুন্দর ঠাকুর। আপনারা আসুন, দুর্গা ঠাকুর এখানে বানান। তাই দেখুন এত ওনার হাতের যা কারুকার্য, মানুষের তাক লাগে লেগে যাতে। এখানে দেখুন বাটাম দিয়ে মাটি দিয়ে সব কমপ্লিট করা আছে। দেখুন দেখাচ্ছে আপনাদেরকে।